আহমেদাবাদে ভয়াবহ দুর্ঘটনার কবলে এয়ার ইন্ডিয়ার বিমান। উড়ে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ল যাত্রীবাহী বিমানটি। মুহূর্তে হুলস্থুলু কাণ্ড বেজে যায়। গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। বৃহস্পতিবার দুপুর একটা দশ নাগাদ আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফ করে বিমানটি। গন্তব্য ছিল লন্ডনের গ্যাটউইক বিমানবন্দর। মোট দুশো বত্রিশ জন যাত্রী ছিল বিমানটিতে, ক্রু সদস্য ছিলেন দশ জন। সূত্রের খবর, বিমানটি Boeing seven eight seven Dreamliner সিরিজের ছিল। টেক অফ করার কিছুক্ষণের মধ্যেই মেডে বিপদ সংকেত পাঠায় পাইলট, কিন্তু তারপরে কন্ট্রোল রুমের সঙ্গে রীতিমতো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটির। দ্রুত উদ্ধার কাজের নামে দমকল, স্থানীয় পুলিশ ও এনডিআরএফ এর দল আহতদের নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় হাসপাতালে। প্লেনটি ভেঙে পড়ে মেঘানীনগরের ব্রিজ মেডিকেল কলেজের হস্টেলের ছাদে। ফলে আশঙ্কা করা হচ্ছে বেশ কয়েকজন চিকিৎসক পড়ুয়াও এই দুর্ঘটনার কবলে পড়ে থাকতে পারেন। এখনও পর্যন্ত প্রায় একশো তেত্রিশ জনের দেহ উদ্ধার করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। জানা গিয়েছে বিমানটিতে একশো উনসত্তর জন ছিলেন ভারতীয়, তিপ্পান্ন জন ছিলেন ব্রিটেনের, পর্তুগালের যাত্রী ছিলেন সাতজন এবং একজন ছিলেন কানাডার। যাত্রী তালিকায় নাম পাওয়া গিয়েছে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর নামও। ভেঙে পড়ার আগে মাত্র ছশো পঁচিশ ফিট উচ্চতায় ছিল বিমানটি। দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক এবং এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী থেকে এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান সকলেই। শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধানের দাবি জানানো হয়েছে বিভিন্ন মহলের পক্ষ থেকে। ভারতের ইতিহাসে সবথেকে বড় বিমান দুর্ঘটনাগুলির মধ্যে অন্যতম হয়ে থেকে যাবে গুজরাটের এই বিমান দুর্ঘটনা। Bureau report, news pole Bangla.